দর্শক দেখেন, তিনি একজন অন্ধ লোক, তিনি বিজনেস করছে। তিনি চাইলে দৈনিক 1000 টাকা ইনকাম করতে পারে অনায়াসে, কিন্তু তিনি একজন অন্ধ। মাশাআল্লাহ, ওনার এই ছোট বিজনেস দেখে আমার খুবই ভালো লাগলো এবং আমার নিজের খুশিতে আমার যতটুকু সামর্থ্য আছে আমি ওনাকে দেওয়ার চেষ্টা করছি।
20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
20 টাকা করে পিস।
এক পিস 20 টাকা।
আপনি তো চোখে দেখেন না মনে হয়, আপনি তো বিক্রি করতে পারেন, বিজনেস করছেন না? মাশাআল্লাহ, এটা কি আগে করছিলেন নাকি ফার্স্ট টাইম?
আগে।
না, আপনাকে তো দেখে তো আমার খুবই ভালো লাগলো, আপনি বিজনেস করছেন, আপনার টুপির বিজনেস 20 টাকা করে। আপনি চাইলে তো অন্য ফায়দায় টাকা ইনকাম করতে পারতেন, কারণ এখন ভিক্ষা করলে তো 1000 টাকা দৈনিক ইনকাম করুন যা। হ্যাঁ, এখন আমি যদি আপনারা খুশি হই কিছু দিয়ে আপনি নেবেন, আমি টুপি টুপি নিতাম না। হ্যাঁ, উনি কিন্তু অন্ধ, কিন্তু উনি টুপি বিক্রি করছে। দেখেন এখানে, এটা হলো পটিয়ার মোড়ে, থানার মোড়। দেখেন এখানে থানার মোড়ে উনি কিন্তু টুপি বিক্রি করছে। দেখেন কোনায় বসে আছে, একটা লাইটও নাই। দেখেন এই মানুষটাকে দেখে আমাদের অনেক কিছু শিকার আছে, ভালো করে দেখেন। ছেলে মেয়ে কয়জন আপনার?
আব্বা আম্মা সাথে ছেলে মেয়ে নেই।
আব্বা আম্মা আছে দে, তুই চালাতে নেই তারা? ও আচ্ছা, মানে উনি নিজের আব্বা আম্মা আছে, ওনাদেরকে চালাই। আপনার ভাই আছে? ভাই বোন কয়জন?
ভাই বোন দুই ভাই দুই বোন।
আপনি কি সবার বড়?
না, ছোট।
সবার ছোট না? ওরা কি কাজ করে?
একটা ভাই আছে প্রতিবন্ধী।
সেও প্রতিবন্ধী। ও, সে কাজ করে?
না।
মোটামুটি আপনার এই ইনকাম দিয়ে তো ফ্যামিলি চলে, তাই না? বহুত ভালো। ও ওনার কাছ থেকে অনেক কিছু শিকার আছে। আমি আপনার সাথে একটা সেলফি তুলতে চাই, হ্যাঁ?